নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের জন্য বেশ কিছু ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম। অফিসিয়াল আপডেট, ডাব্লিউবিপিএসসির তিনটি গুরুত্বপূর্ণ নোটিশ পাবলিশ হয়েছে। প্রথমত দুটি পরীক্ষার রেজাল্ট পাবলিশ হলো, সেই সঙ্গে Official cut off marks publish করা হয়েছে এবং একটি রিক্রুটমেন্টের ইন্টারভিউ শিডিউল পাবলিশ করা হয়েছে। তো আপডেটগুলো তোমাদেরকে পরপর জানাবো, তোমাদের কোন কোন রেজাল্ট পাবলিশ হয়েছে, কাট অফ মার্কস কত গেল ক্যাটাগরি ওয়াইজ এবং কোন রিক্রুটমেন্টের তোমাদের ইন্টারভিউ শিডিউল দেওয়া হয়েছে, অ্যাডমিট কার্ড তোমরা কবে থেকে ডাউনলোড করতে পারবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও, সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ P S C dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের বাঁদিকে হোয়াটস নিউ সেকশানের নিচে ভিউ অল অপশানে ক্লিক করতে হবে। ভিউ অলে ক্লিক করার পর নতুন একটা পেজ ওপেন হবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হচ্ছে। তো দেখো বন্ধুরা, নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে তোমাদের এক দুই তিন চার করে পরপর সমস্ত নোটিশগুলো দেওয়া রয়েছে। এখানে তোমরা ডান দিকে লিঙ্কে ক্লিক করে অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ প্রথম নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Public Service Commission West Bengal, সঙ্গে অ্যাড্রেস দেওয়া রয়েছে। এখানে তোমাদের বাঁদিকে নোটিশ নাম্বার, ডান দিকে ডেটটা মেনশন করা আছে। তো এখানে তোমাদের বলা হচ্ছে এগারোটি শূন্য পদে তোমাদের এখানে ভ্যাকান্সি বেরিয়েছিল, ঠিক আছে। এখানে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ পরপর দেওয়া আছে। পোস্টের নাম কি? Instructor in the trade of Draftsman Civil in Government Industrial Training Institute under administrative control of Directorate of Industrial Training under the Technical Education Training and Skill Development, Government of West Bengal. Advertisement নাম্বারটা এখানে মেনশন করা আছে। তো এই পোস্টের রেজাল্ট পাবলিশ হয়ে গেছে। তোমরা এই পিডিএফ থেকে তোমাদের রোল নাম্বার চেক করে নিও যে তোমরা কারা কারা এখানে পাস করলে। এরপর দেখো পরবর্তী রেজাল্ট তোমাদের এখানে বলা হচ্ছে Public Service Commission West Bengal, notice number এবং ডেটটা মেনশন করা আছে, যেখানে তোমাদের বলা হচ্ছে যে তোমাদের West Bengal Audit and Account Service যে রিক্রুটমেন্টটা লিমিটেড ডিপার্টমেন্টাল এক্সামিনেশন ছিল, তো সেটার তোমাদের এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া রয়েছে ten slash twenty twenty two. তো এই রিক্রুটমেন্টের রেজাল্ট পাবলিশ হয়ে গেছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ category wise cut off marks দেওয়া রয়েছে। বলা হচ্ছে U R category cut off three hundred sixteen point five zero, S C two hundred seventy two, S T two hundred two point five zero, ঠিক আছে। এ হচ্ছে তোমাদের কাট অফ। দেখো তিন নাম্বার আপডেট তোমাদের বলা হচ্ছে ডাব্লিউবিপিএসসির মাধ্যমে এই যে পোস্টটা রয়েছে Instructor in the trade of Turner at Government I T I. তো এই যে রিক্রুটমেন্টটা ছিল, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার তোমাদের এখানে মেনশন করা আছে। এই পোস্টের ইন্টারভিউ শিডিউল পাবলিশ করা হয়েছে। এখানে বলা হচ্ছে সিরিয়াল নাম্বার, তারপরে তোমাদের রোল নাম্বার দেওয়া রয়েছে, প্রার্থীদের নাম, ক্যাটাগরি এবং ইন্টারভিউ টাইম এবং সেই সঙ্গে ডেট এখানে মেনশন করা হয়েছে, ঠিক আছে। তো এখানে তোমাদের বলা হচ্ছে যে তোমাদের অ্যাডমিট কার্ড তোমরা আগামী আঠাশে জুলাই থেকে ডাউনলোড করতে পারবে।
ওকে, আর ফোর্থ আগস্ট থেকে তোমাদের ইন্টারভিউটা শুরু হচ্ছে। তোমরা এখান থেকে দেখে নিও তোমাদের কার কোন দিন ইন্টারভিউ পড়লো।